আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটা এমপ্লিফায়ার হেড। তো এই হেডটি আমাদের কাছে পাঠাইছেন রানা ভাই বরিশাল থেকে। দেখতে পাচ্ছেন রানা ভাই বরিশাল থেকে এই হেডটি আমাদের কাছে আমাদের কাছে পাঠাইছেন। হেডটি আপনাদের সামনে লাইভ আনবক্সিং করা হচ্ছে। দেখি হেডের মধ্যে কি আছে আর কি নাই। আমাদের কাছে হেডটি পাঠাইছেন ভাই আরও একটি হেড তৈরি করে নেওয়ার জন্য সুন্দর করে। দেখতে পাচ্ছেন আনবক্স চলছে। খুব দ্রুত করার চেষ্টা করতেছি কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। এটা স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো মডেলের এমপ্লিফায়ার হেড। হেডটা এখন আমরা খুলবো। হেডটা খোলার পরে দেখতে পাচ্ছি ট্রান্সফরমারটা বাধাই করা এবং এপাশে আউটপুট ট্রান্সফরমার আছে
ট্রানজিস্টর নাই,
এবং ট্রানজিস্টর সাথে একটাও নাই। ভাই নতুন করে আমাদের থেকে উনিশ তেতাল্লিশ বাউন্নশো দিয়ে আমাদের ড্রাইভার বোর্ড দিয়ে নতুন করে তৈরি করে নেবেন।
ক্যাপাসিটর নাই,
এবং এখানে দেখতে পাচ্ছি ফিল্টারিং ক্যাপাসিটর নাই, আর বেস ট্রাভেল বোর্ডের তো বেহাল দশা। এবং ভিতরে একটা দেখতে পাচ্ছি ড্রাইভার সার্কিট দিয়ে দিয়েছেন উনি। এটা এম এম অডিওর সুপার বেস ড্রাইভার কিট।
এটা চললে দিয়ে দেবো।
যদি এই ড্রাইভার বোর্ড সম্ভব হয় তাহলে ভাই এই ড্রাইভার বোর্ড দিয়ে করে চাইছেন, এই ড্রাইভার বোর্ড দিয়ে করে দিব। এবং আনুষঙ্গিক যেগুলো জিনিস লাগে যেরকম ক্যাপাসিটর, ট্রানজিস্টর, এবং এখানে দেখতে পাচ্ছি একটা লেভেল লাইট লাগানো আছে। লেভেল লাইটটা যদি ঠিক থাকে তাহলে এটাই দিয়ে দেব। আর বেস ট্রাভেল এখানে অবশ্যই আমাদের স্পেশাল যে বেস ট্রাভেলটা আছে ওটা ব্যবহার করব। আর এখানে একটা সুইচ দেখতে পাচ্ছি, এখানে আমরা সুইচ রাখবো না, ওভারলোড সুইচ করে দিব। তো সামনে ফুল ভিডিও পাবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।